চেয়ারম্যান পদ পেয়ে Tarapith মন্দিরে মা তারার পুজো দিলেন বীরভূমের জেলা চেয়ারম্যান আশীষ বন্দ্যোপাধ্যায়। এদিন পুজো দিয়ে তিনি বলছেন যে অনুব্রত আর বীরভূম জেলার সভাপতি নেই, তবে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আছি, থাকবো। আগামী দিনে বীরভূমের দায়িত্ব সামলাবে নয় জনের তৈরি করা cor commity. ভবিষ্যতে জেলার সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবেই চলার আশ্বাস দেন আশীষ বন্দ্যোপাধ্যায়। কোর কমিটির নামে তালিকা প্রকাশ হওয়ার পরই গতকাল সন্ধ্যায় দলীয় কর্মীদের সাথে আনন্দে মেতে ওঠেন এবং কর্মীদের মিষ্টিমুখ করান তিনি। এরপরই আজ ফুলের ডালা সাজিয়ে মা তারার পুজো দিতেই Tarapith মন্দিরে উপস্থিত হন আশীষ বন্দ্যোপাধ্যায়। চেয়ারম্যান পদ পেয়ে মা তারার পুজো দিলেন আশীষ বন্দ্যোপাধ্যায় এবং পুজো দিয়েই তিনি বলছেন যে anubrata mandal আর বীরভূমের জেলা সভাপতি নেই, তবে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আছি, থাকবো, এমনই বলছেন তিনি। এদিন আশীষ বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন শুনবো।
না না, এসব প্রশ্নের উত্তর দেওয়া বাতুলতা মাত্র। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, ছিলাম, থাকবো। সুতরাং আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় cor commity করে দিয়েছেন, তিনি যেভাবে করে চালিয়েছেন, যেভাবে চলতে বলেছেন, যেভাবে নির্দেশ দিয়েছেন, এক চুলও তার বাইরে যাওয়ার কোনো পরিকল্পনা আমাদের নেই। নজনকে নিয়ে cor commity হচ্ছে। আগে সাতজন ছিলেন অনুব্রতকে নিয়ে, আর এখন শতাব্দী রায় এবং অসিত মাল এরা দুজন অন্তর্ভুক্ত হয়েছেন। সুতরাং নজনের cor commity.
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিপিন পাল। বিপিন, আজ মা তারার পুজো দিলেন আশীষ বন্দ্যোপাধ্যায়, কি জানতে পারছো?
হ্যাঁ অন্তরা, বীরভূমের Tarapith মন্দিরে মা তারার পুজো দিলেন পশ্চিমবঙ্গের ডেপুটি স্পিকার তথা বীরভূম জেলার চেয়ারপারসন আশীষ বন্দ্যোপাধ্যায়। বীরভূম জেলায় তুলে দেওয়া হলো জেলা সভাপতির পদ। জেলার সার্বিক দায়িত্ব সামলাবেন মুখ্যমন্ত্রীর তৈরি করা নজনের cor commity. শুক্রবার দলের জেলা সভাপতি এবং চেয়ারপারসনদের যে তালিকা প্রকাশ করা হয়েছে করেছে তৃণমূল, তাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে বীরভূম জেলার দলের সংগঠন দেখভাল করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করা cor commity. বীরভূম জেলা কমিটির চেয়ারপারসন হয়েছে রাজ্যের deputy speaker Ashis Bandyopadhyay. Core কমিটির নামে যে তালিকা প্রকাশ হয়েছে তারপরেই গতকাল সন্ধ্যায় দলীয় কর্মীদের সাথে আনন্দ উল্লাসে মেতে ওঠেন এবং তৃণমূলের দলীয় কর্মীদের মিষ্টি মুখ করান বীরভূম জেলা কমিটির চেয়ারপারসন আশীষ বন্দ্যোপাধ্যায়। তারপর দিন অর্থাৎ আজ সকালে মা তারার পুজো দিতে Tarapith মন্দিরে এসে উপস্থিত হন asish banerjee এবং ফুলের ডালা সাজিয়ে মা তারার পুজো দেন। পুজো দিয়ে মা তারার কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্থ জীবনযাপন ও দীর্ঘায়ু কামনা করেন তিনি। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পষ্ট করে দেন, বীরভূম জেলার কোর কমিটির কোনো চেয়ারপারসন নেই। আগামী দিনে বীরভূমের দায়িত্ব সামলাবেন মুখ্যমন্ত্রীর তৈরি করা নজনের cor commity এবং বীরভূম জেলাকে উন্নয়নকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে তার সিদ্ধান্ত নেওয়া হবে কোর কমিটির মিটিং থেকে। তিনি বীরভূম জেলার সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে চলারও আশ্বাস কিন্তু দেন। অন্তরা।
ধন্যবাদ বিপিন।
অনুব্রত আর বীরভূম জেলার সভাপতি নেই, তবে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আছি, থাকবো। এদিন মা তারার পুজো দিয়ে এমনই জানালেন জেলা চেয়ারম্যান এবং ভবিষ্যতে জেলার সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে চলার আশ্বাসও দিলেন আশীষ বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.